তো আজ আর একটা নতুন ভিডিও, আর আজ হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই তো জন্মাষ্টমী পালন করেই থাকেন, এটা নিয়ে তো কিছু বলার নেই। তবে আমাদের বাড়িতে কীরকম কী হয় না হয় তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করি, এবারেও করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
সকালবেলা যখন ছাদেতে উঠি দেখি ওয়েদারটা এত অপূর্ব ছিল, মনে হচ্ছে দুর্গাপুজো তো আর কিছুদিন বাকি, সে দুর্গাপুজোর কিন্তু একটা ফিল আসছে। এদিকে গিয়ে দেখি রান্নাঘরে প্রায় ভোগ করা শুরু হয়ে গেছে। আগেই বলে রাখি, এগুলো কিন্তু সব নতুন বাসনকুসন, মানে কোনোটা কিন্তু এমন নয় যে আমিষ রান্না হয়েছিল এর আগে, সবই কিন্তু ঠাকুরের পুজোর জন্য নতুন করা হয়েছে। এদিকে তো লুচি ভাজা চালু হয়ে গেছে, তো ভোগ প্রায় এদিকে কিন্তু কমপ্লিট হয়েই এসছে। তো চলো এবার তোমাদেরকে আমাদের দুই বার্থডে বয়ের সঙ্গে দেখা করাই, মানে গোপালের সঙ্গে দেখা করাই। এদিকে তো তাদের সাজের জিনিসপত্র, আর এই যে দুই গোপাল বসে আছে, ছোট্ট গোপাল দুটি বসে আছে। ওইটা যেটা দেখছো, এই যে যেটা দেখছো, এটা কিন্তু এই গোপালটা কিন্তু অষ্টধাতুর গোপাল। আমার এই আগের ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম। তো এটাকে আগে স্নান করানো হবে। তো প্রথমে তো আমার দিদি জল দিল, তারপরে দিল হচ্ছে ঘি। হ্যাঁ, ঘি দিয়ে বেশ ভালোভাবে স্নান করানো হচ্ছে। এরপরে দেওয়া হবে হচ্ছে মধু। মধুটা দেবার পরেই দেবে হচ্ছে চন্দনের আর কি যে গুঁড়ো, সেটা জল আর কি, সেটা চন্দনের জল দেবে। চন্দন দিয়ে স্নান করানোর পরে আবার নর্মাল জল দিয়ে একদম ভালোভাবে পুছে নেবে, নয়তো আবার ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, মানে এটা ইয়ার্কি করলাম। তবে যাই হোক, আমাদের ছোট্ট গোপাল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার কিন্তু জামা পরাতে হবে, জন্মদিন বলে কথা, তাই ভালোভাবে তো একটু সাজাতেই হবে। তো সেই জন্যই নিয়ে চলে এসেছিলো জামাটা। তবে যেহেতু আমাদের গোপালটা একটু পুচকি মতো, এতটাই পুচকি যে জামাটা কিন্তু হচ্ছিল না গায়ে, মানে বেশ বড়ই হয়েছিল, তবে বেশ ভালোই লাগছিল। পুচকি তো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সাজ বলতে তো দেখতেই পাচ্ছ, মুকুটও আছে, এটার মুকুট আছে, এদিকের মধ্যে রয়েছে হচ্ছে এখন চুড়ি পরানো হলো, তারপরে মাথার মধ্যে দেওয়া হলো হচ্ছে চুলটাকে, তারপরে হচ্ছে তিলকটা কেটে দিচ্ছে, তিলকটা যেটা পরাতে হয় সেটা আর কি পরানো হলো। যাই হোক, এইদিকে কিন্তু একটা গোপালের কিন্তু সাজ একদম কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে কিন্তু আর এক গোপাল কিন্তু অপেক্ষা করছে তাকে কখন সাজানো হবে। এদিকে তো প্রায় সাজ কমপ্লিট, এবার শুধু মুটুকটা পরিয়ে দিতে হবে। মুটুকটাও কিন্তু বেশ বড় হয়েছিল, তবে যাই হোক হয়ে গেছিলো ঠিকঠাকভাবেই। বাঁশিটা দিয়ে আমাদের এক গোপাল কিন্তু, এক পুচকি গোপাল একদম তৈরি হয়ে গেছে। যাই হোক, সে কিন্তু বসেও গেছে, তোমরা জানিও কেমন লাগছে। এইদিকে আর একটা গোপাল কিন্তু স্নানে বসে গেছে। এটা অ্যাকচুয়ালি আমি পুরী থেকে এনেছিলাম, পুরীতে ঘুরতে গিয়ে আমি সেখানে খুব ভালো লেগেছিলো, সেখান থেকেই এনেছিলাম। তো এনাকেও একদম সেমভাবেই স্নান করানো হচ্ছে, তারপরে ভালোভাবে মুছিয়ে দিয়ে এবার কিন্তু জামা পরানো হবে। যাই হোক, গোপালটার কিন্তু এই জামাটা আবার একটু হালকা ছোট হয়ে গেছিলো, ওটার যেমন বড় হচ্ছিল, এটা কিন্তু হালকা একটু ছোট হয়ে গেছিলো।
দিদি বলছিল যে আর একটু বড় সাইজ নিলে ভালোই হতো, তবে যাই হোক হয়ে গেছে, এটাই অনেক। মুকুটটুকু পরিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এনারও কিন্তু তিলকটা কাটা হচ্ছিল, কাটা হলেই ব্যাস একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের আর এক গোপাল। দেখো কি মিষ্টি দেখতে লাগছে না? যাই হোক দুজনেই কিন্তু একদম পাশাপাশি বসে গেছে। এবার কিন্তু আমাদের দুই গোপালের পুজো শুরু হয়ে যাবে। এদিকে চলে এসছে হচ্ছে ভোগগুলো, একে একে আমরা ভোগগুলো নিয়ে চলে আসছিলাম। তো এইরকমই সাজানো হয়েছিল, যে জায়গাটায় রাখা হয়েছিল সেটা কিন্তু আমি সাজিয়েছিলাম সকালবেলায় উঠে, তোমরা জানিও কেমন হয়েছে। এদিকে কিন্তু ভোগগুলো চলে এসছে, বিভিন্ন ধরনের ভোগ এখানের মধ্যে দেওয়া হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তবে যেহেতু এবারে আর কি বড় বাবারও পুজো ছিল, সেই কারণে কিন্তু আমাদের এখানে পোলাও যে করা হয় সেই পোলাওটাও শুধুমাত্র দেয়া হয়নি। হ্যাঁ, যতটা পেরেছি আমরা অ্যারেঞ্জ করেছি, গোপালের জন্মদিন বলে কথা, যতটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়েছে ততটাই আমরা দিতে পেরেছি। এবার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা তো উনি করেই দেবেন আশা করছি। তো যাই হোক, এবার কিন্তু পুজো শুরু করা হয়েই গেছে। মালা কিন্তু এবার মালা পরানো হচ্ছে, একে একে করে দুজনকেই কিন্তু মালা পরানো হচ্ছে। তো এদিকে পুজো কিন্তু একদম শুরু হয়ে গেছে। আমার দিদি বলল যে চলো এবার সবাই হাতে ফুল নাও। এবার কিন্তু গোপালের যে অষ্টশত নাম যেটা আর কি আছে সেটা কিন্তু পড়া হবে। এই বইটি কিন্তু আমাদের রয়েছে, এই বইটি দেখেই কিন্তু আমরা পুজোটা করে থাকি। তো চলুন আপনারাও দেখে নিন আমাদের এখানে কিভাবে পুজোটা করা হয়।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধা প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম।
যাই হোক, পুজো তো দেখতেই পেলেন একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ভোগটা নিবেদন করা হলো।
তো যাই হোক, যতটা আমরা পেরেছি ভগবানের জন্য আমরা করতে পেরেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আবারও বলবো, আশা করি উনি আমাদের ক্ষমা করে দেবেন। এদিকে তো দেখতেই পাচ্ছেন লাকি তো বসে গেছে, লাকিও পুজো দেখছিল। তো আজকে তো লোকনাথ বাবা, সাথে মা দুর্গারও জন্মদিন। আর আমাদের বাড়িতে তো দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, কিছুদিন পরেই মা দুর্গার আরাধনা করা হবে। তো তাই জন্য এনাকেও কিন্তু ধূপ দেখানো হলো, এসে পুজো করা হলো। দেখতেই পাচ্ছেন আমাদের মা দুর্গা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর এবার কিন্তু ভগবানের প্রসাদ খাবার পালা। প্রসাদে কি কি থাকছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই তাহলে। তো প্রথমেই ছিল যেটা, সেটা হচ্ছে লুচি, তার সঙ্গে ছিল হচ্ছে চিড়ের পোলাও, মালপোয়া, তারপরে ছিল হচ্ছে সোয়াবিনের একটা রেসিপি করা হয়েছিল, আর ছোলার ডাল, বিভিন্ন মিষ্টি, ভাজা ভুজি, আলুর দম। তো এই ছিল ভগবানের প্রসাদ। ভগবানের প্রসাদ মানেই আলাদাই সেই জিনিস। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর একবার বলে দিও হরে কৃষ্ণ।